বিধায়ক সম্মানীয় শ্রী নিশীথ কুমার মালিক মহাশয়, ওনাকে সহযোগিতা।
দেখুন, আমাদের ২১শে জুলাইকে সামনে রেখে প্রতি বছরই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিভিন্ন কর্মসূচিতে সামিল হই। যেহেতু এটা তৃণমূল কংগ্রেসের সবচেয়ে মেগা কর্মসূচি, তো স্বভাবতই আজকে আমাদের বর্ধমান ২ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে এখানে একটি মহতী রক্তদান শিবির হচ্ছে আমাদের বামে শরণ্য হসপিটালের সন্নিকটে। উপস্থিত আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি পরমেশ্বর কুনার, আমার যুব সভাপতি সৌভিক পান, সহসভাপতি আমাদের মোহাম্মদ হাবিব, আমার ব্লকের সহসভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহসভাপতি সম্মানীয় দেবদীপ রায় এবং এই অঞ্চলের সভাপতি আমাদের সম্মানীয় আজাদ রহমান এবং অন্যান্য অঞ্চলের আমাদের যুব সভাপতিরা, আমাদের ছোট্টু থেকে ওয়াসিম থেকে শুরু করে আমাদের সকলেই, সুকান্ত থেকে শুরু করে এখানে সকলেই উপস্থিত আছে। আমার জেলা পরিষদের সম্মানীয় সদস্য আমাদের সুচরিতা মঞ্জুর মাঝিরা এখানে উপস্থিত আছেন। আমরা এখানে ২১শে জুলাইয়ের কে সামনে নিয়ে যে রক্তদান শিবির, আমরা প্রত্যেকে একটা কথাই বলছি, আগামী ২৬-এর আমাদের যে নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন, সেই নির্বাচনে এই পশ্চিমবাংলাতে শুধু নয়, আমাদের ব্লক থেকে, এই ব্লক থেকে, এই অঞ্চল থেকে 10,000-এরও বেশি ভোটে লিড হবে এবং তারা সম্মত করেছে। এবং স্বভাবতই আমাদের বিধানসভায় আমরা প্রায় 50,000 ভোটে জয়লাভ করব, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেই বার্তা এবং ২১ জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সেটা শোনার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি করছি। সেই মতো আজকে আমরা রক্তদান শিবির, মানুষের সেবা করার স্বার্থে, মানুষের পাশে থাকার স্বার্থে, মানুষের জীবনদানের স্বার্থে রক্তদান শিবির আয়োজন করা।
ব্লকের যুবর সভাপতি সম্মানীয় আমার ভাতৃপ্রতিম সৌভিক পান, যে আমরা প্রথম 50টা আমরা দিয়েছিলাম, 50টা হলো না, সেখানে 100, 100 হলো না 150, 150-র জায়গায় এখন 200। এটা আমাদের যুবর সভাপতি দেখলেন যে আমাদের অঞ্চলের আজকে যে এত লোকের স্বতঃস্ফূর্তভাবে আজকে ব্লাড ডোনেট করতে দিচ্ছেন, তা আমাদের বর্ধমান 2 তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে হচ্ছে এই ক্যাম্পটি। আমরা জাস্ট সহযোগিতা করলাম। আগামী দিনে আমরা এরকম মহতি কাজ আরও তুলে ধরবো সবার সামনে।
প্রথমে ভেবেছিলাম প্রাকৃতিক দুর্যোগ কর্মসূচিটাকে ছোট করে করব, রক্তদান শিবির। প্রথমে ভেবেছিলাম আমরা প্রতীকী একটা রক্তদান শিবির মিনিমাম 50টা ব্লাড ডোনেশনের মাধ্যমে করব, র্যালি কর্মসূচি তো আমাদের এগুলো চলছে। এতটা মানুষের মধ্যে উৎসাহ তৈরি হলো, আমরা 50-এ রাখতে পারলাম না, 100 ডোনার, 100 ডোনার পারলাম না, সেখান থেকে 150 রিকুইজিশন পাঠাতে হলো আমরা যে ব্লাড ব্যাংকে দিচ্ছি, সেখানেও হলো না, 200 ব্লাড ডোনেশনের জন্য দিতে হলো। শুধু আমরা একটা জায়গা থেকে শুধু ডোনার নিয়েছি, বৈকুণ্ঠপুর 1 থেকে, সেখান থেকে আজকে আমাদের 200 ডোনার আমাদেরকে আজকে ব্লাড ডোনেশন করছেন। তাই মানুষের স্বতঃস্ফূর্ততা, মানুষের ভালোবাসা, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো বিকল্প নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব ছাড়া তৃণমূল কংগ্রেস, মানে তৃণমূল কংগ্রেস ছাড়া বাংলার মানুষের কোনো গতি নেই। বাংলার মানুষ সুরক্ষিত আছে। আর 21শে জুলাই এর ডাক আছে, এটা পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারেই হয়, তাই আমাদের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটু বিরাট বিরাট ইনিশিয়েটিভ আমাদেরকে বিশেষভাবে নিতেই হয়। আমাদের রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ মহাশয়ার নির্দেশ মোতাবেক এবং আমার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় রাসবিহারী হালদার, উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন রাস্তাঘাটে পথে প্রান্তরে মানুষের পাশে থেকে কাজ করতে। যুবযোদ্ধারা কোভিড টাইমেও মানুষের পাশে ছিল, রক্তদানেও মানুষের পাশে থাকে। আমাদের যারা যুবযোদ্ধা আছে, তৃণমূল কংগ্রেসের যুব সৈনিক, তারা সবসময় মানুষের পাশে থাকে।